হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে, কি মনে হচ্ছে আপনাদের কাছে? একটা রিসোর্ট কিংবা একটা সাজানো পার্ক কিংবা একটা বাড়ি মনে হতে পারে। কিন্তু আজকে যেখানে আমি আসছি এটা এত সুন্দর একটা জায়গা এবং বাংলাদেশের মোস্ট পপুলার একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং একটা ফ্যাক্টরি বলতে পারেন। এবং এটার লোকেশনটা এত সুন্দর, এত সুন্দর যে আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। কিন্তু সবচেয়ে মজার বিষয়, আমরা আজকে এখানে শুটিংয়ে আসছি সেটা আপনাদের একটা বিষয় দেখানোর জন্য এবং জানানোর জন্য। সেটা হচ্ছে বাংলাদেশে মোস্ট পপুলার একটা ইন্ডাস্ট্রি, সেটা হচ্ছে স্কয়ার অ্যাপারেলস। এবং সেখানে আমরা আজকে shooting করব, এই জন্য ক্যামেরা ট্যামেরা সব রেডি করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা, আমরা গাড়ি থেকে সকালবেলা নেমে এসে ক্যামেরা ফিক্সড করছি। ক্যামেরা অলরেডি সেট হয়ে গেছে, এটা দেখতে পাচ্ছেন camera lens set up already সব রেডি। জাস্ট আমরা একটু পরেই শ্যুটে নামবো এবং কিসে shoot করব সেটা আপনাদেরকে বিস্তারিত আমি জানাবো ধাপে ধাপে এবং বলবো। একটা দারুণ মজার বিষয় নিয়ে আজকে shooting করতে আসছি, সেটা হচ্ছে বাংলাদেশে তো অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রিয়াল আছে, তবে তারা এখন এই বাংলাদেশের প্রথম একটা ফ্যাক্টরি যেখানে কর্মচারীদের চক্ষু সেবা দিয়ে থাকে এবং চক্ষু চিকিৎসার মাধ্যমে তারা যত্ন নিয়ে থাকে এবং সেটা বিনামূল্যে কর্মচারীদের ভালোর জন্য। এবং প্রতি সপ্তাহে তারা বা মাসে ক্যাম্পেইন করে, একটা ক্যাম্পেইন চলছে, মানে আজকে একটা ক্যাম্পেইন হবে। সেই ক্যাম্পেইনের ভিতরে সেটা হচ্ছে আইস্ক্রিন, যেটা মানুষের চোখের যেই যত্নটা সেটা কিভাবে নিতে হবে, কিভাবে চোখ ভালো থাকবে, সেটা এই ফ্যাক্টরিতে তারা বিনামূল্যে দিয়ে থাকে কর্মচারীদের, এবং কর্মচারীরা সেটা অনেক হেল্পফুল হয় এবং খুবই উপকৃত হয়। এবং আজকেও তেমনই একটা প্রোগ্রাম তাদের ছিল, যার কারণে আমরা এখানে আসলাম। এবং এসে যেটা দেখলাম, সত্যিই তারা খুবই, কর্মচারীরা অনেক উৎসাহিত নিয়ে তারা প্রত্যেকে আসে এবং ধাপে ধাপে তাদেরকে বিভিন্ন কিছু পরামর্শ দেওয়া হয় এবং তাদেরকে একটা ক্লাসরুমের মতো একটা বসানোর জায়গা আছে, সেই বসানোর জায়গা থেকে তাদেরকে স্কয়ার হসপিটালের যেই বিশেষজ্ঞ আছে, ডাক্তাররা আছে, সেখানে তাদের চক্ষু পরামর্শ দিয়ে থাকে। এবং প্রত্যেকটা পরামর্শ আপনারা যদি শুনে থাকেন খুবই হেল্পফুল, এবং কিভাবে কি করতে হবে, কিভাবে চোখের যত্ন নিতে হবে, প্রত্যেকটা তাদেরকে দেখিয়ে দেখিয়ে কিভাবে চোখকে সুরক্ষিত করে তারা কাজ করবে, সব কিছু ডিটেলস তারা এখানে শিখিয়ে থাকে এবং বলে থাকে এবং তাদেরকে বিভিন্ন পর্যায়ে পরামর্শ দিয়ে থাকেন। এবং এখানে নারী শ্রমিক যারা আছে, পুরুষ শ্রমিক যারা আছে, সেই প্রত্যেকটা শ্রমিক কিন্তু এখানে তাদের কাছ থেকে ট্রেনিং নিয়ে বা যেটাই বলি না কেন ক্লাসের মাধ্যমে তারা জানতে পারে এবং শিখতে পারে এবং নিজের চোখকে কীভাবে ভালো থাকতে হয়। কারণ আমরা যেখানে বর্তমানে যেই জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের অনেক চোখের প্রবলেম হয়, প্লাস হচ্ছে ব্রেন প্রবলেম হয়। তো চোখ হচ্ছে একটা খুবই সেন্সিটিভ, সেই সেন্সিটিভটা কীভাবে তারা সুরক্ষিত রাখবে, কীভাবে কাজের মাধ্যমে ধুলাবালি থেকে সুরক্ষা রাখবে, সেই সব বিষয়গুলো কিন্তু এখানে শেখানো হয়।
এবং খুবই সুন্দরভাবে তাদেরকে শেখানোর পরে প্রত্যেকটা শ্রমিককে ধাপে ধাপে চক্ষু পরীক্ষা করা হয় এবং চক্ষু পরীক্ষা শেষে তাদেরকে ওষুধ, চশমা এবং যেই যেই মেডিসিন দরকার সেই সেই মেডিসিন, যেমন ড্রপ হতে পারে, তাদেরকে সবশেষে চিকিৎসা প্রদান করে থাকে। এবং সবশেষে বলা যায় এই ফ্যাক্টরিটার জন্য এত সুন্দর মনোরম একটা পরিবেশ এবং শ্রমিকদের জন্য এত সুন্দর এনভায়রনমেন্ট তৈরি করা, যেন শ্রমিকরা একটু খোলা বাতাসে হাঁটতে পারে, কাজ করতে পারে, মানে সব দিক থেকে সুযোগ সুবিধা। শ্রমিকদের সাথে কথা বলে আমরা দেখেছি তারা খুবই আনন্দিত এই ফ্যাক্টরিতে কাজ করে। এবং আসলে এই ফ্যাক্টরিটাতে shooting করে আমাদেরও খুব ভালো লাগছিল, কারণ এত খোলামেলা পরিবেশ, এত বাতাস এবং বিল্ডিংগুলো এত সুন্দর করে তারা স্ট্রাকচার করা, যেন মানে দেখলেই মনে হয় না যে এটা একটা গার্মেন্টস বা ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি। তো আসলে বাংলাদেশের প্রত্যেকটা ফ্যাক্টরি বা প্রত্যেকটা জিনিস যদি এরকম হয় বা এরকম সুন্দর সাজানো গোছানো হয়, তাহলে আসলে বাংলাদেশ আসলেই সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। এবং এখানে যারা কর্মচারী আছে তারা আসলে কাজ করে খুবই উৎফুল্ল এবং হ্যাপি থাকে। তো সবশেষে স্কয়ার অ্যাপারেলস লিমিটেডকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই যে তারা আরও সামনে এরকম ভালো করুক এবং প্রত্যেকটা তাদেরকে দেখে প্রত্যেকটা কোম্পানি যেন সামনের দিকে এভাবে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।